শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ পঁচিশ তারিখ মাগুরা জেলার এই ঐতিহ্য মাছ বাজার থেকে আপনাদের নিলাম দেখাবো। এখানে বিশ তিরিশ জন এক জায়গা মিলে দর কষাকষি হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, আল্লাহ জানে দুইখানা গাড়ি লেগেছে, আপনাদের দেখাবো। এখানে বিল, খাল, নালের মাছ, এখানে সব ধরনের মাছই রপ্তানি করা হয়। এখানে সব ধর দূর দূরান্ত থেকে পাইকারি মাছ কেনার জন্য চলে আসে। শীত, হালকা পরিমাণ শীত আছে, যার কারণে পাইকের কম এসেছে। এখানে এখানে দর কষাকষি হবে, আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক কিন্তু ভালো লাগলে কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন। একশো দশ টাকা কেজি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে।
দাম আছে একশো দশ, দাম আছে, দাম আছে ভাই, দাম আছে, ওটার দাম আছে।
এখানে বিল, বাউর, হাওরের মাছ এখানে আসে, রপ্তানি করা হয়।
কত মাছ? সব নসি মাছ, ভালো করে ধরো। কত দেড়শো করে ভাই দে, পাঁচ টাকা।
আপনারা দেখুন একশো দশ টাকা কেজি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
একশো দশ, একশো দশ, একশো দাম আছে তোর, একশো দশ ওটার দাম।
আপনারা দেখুন এখানে পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে, নিলাম দেখাচ্ছে আপনাদের। এখানে সবাই মিলে মাছের অকশন ধরে। আপনারা দেখুন এখানে কাতল মাছ আছে, রুই মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ এখানে রপ্তানি করা হয়। এখানে এই মাগুরা জেলার থেকে চৌষট্টিটা জেলা, তিরিশটা জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একটা একটা গ্লাস কাপের ওজন চার থেকে পাঁচ কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি মাছ নিলাম দেখাচ্ছি।
দাম বলে, এই পাবদার দাম বলে কত?
এখানে বাটা মাছ, পাবদা মাছ বেচা কেনা হচ্ছে দুইশো আশি টাকা কেজি পাবদা মাছের নিলাম দেখাচ্ছি।
এই দাম কত রে? পাবদার দাম বলে, এই দাম হচ্ছে।
আপনারা দেখুন এখানে সব শ্রেণীর মানুষে এখানে মাছ কিনতে আসে দূর দূরান্ত থেকে।
আরে মাছ তোলে তো,
এই শুষ্ক শীতের আবহাওয়াতে যার কারণে একটু আড়তটা একটু লেটে লাগে।
এই মাছ পড়ছে কাকা, মাছ পড়ছে, এই তিনশো দাম হচ্ছে।
আপনারা দেখুন এখানে দুটাই কেজি রুই মাছ একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে।
এই তিনশো টাকা কিলো রে, এই তিনশো টাকা, এই তিনশো টাকা, এই তিনশো টাকা কথা বল।
দুটাই কেজি রুই মাছের নিলাম দেখাচ্ছি। এখানে জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। একটা পাঙাশের ওজন আড়াই থেকে তিন কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে একটা ব্রিকেটের ওজন চার কেজি বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি। আপনাদের চার কেজি ওজনের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়, এখানে সেপারেট করে মাছ নামায় সেপারেট করে বেচা হয়। আপনাদের দেখাচ্ছি, ভালো লাগলে কমেন্টে জানায়। এখানে কাতল মাছ আছে, সিলভার মাছ আছে, জাপানি মাছ আছে, সিলভার মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ নিলাম দেখাচ্ছে। এখানে সবাই মিলে নিলাম ধরে একশো পঁচাত্তর পঁচাত্তর কইতে কইতে পঁচাত্তর টাকার মাথায় যে পাঁচ টাকা কবে তার নামে মাছ বিট হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা ভালো লাগলে কমেন্ট করেন। আপনারা দেখুন এখানে কেজি কেজি তেলাপিয়া মাছ একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, একটা তেলাপিয়ার ওজন এক কেজি।
এই বড় গেল, এই বড়, এই খালি বড়, এই খালি বড়।
গাইজ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একটা সিলভারের ওজন দুই কেজি বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে।
এই চল্লিশ, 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 যা চল্লিশ লে দিচ্ছে।
দুই কেজি ওজনের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।